আল্লাহ নবীর কাছে একজন মুসলিম আসলো, ধর্মে সেই ইহুদি ধর্মগুরু ছিল। আল্লাহ নবীকে সে জিজ্ঞাসা করতে লাগলো, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? মন দিয়ে শুনবে, ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইসলামের সব থেকে ভালো কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আরো জোরে বলুন সুবহান। আমরা কি গর্বিত নয়? বলুন। ইসলাম নারীদের ঘরে কত সম্মান দিয়েছে শোনেন। এ নওজোয়ান তরুণেরা, আজ আমাদেরকে জানতে হবে, আমরাও তো ইসলাম সম্বন্ধে জানলাম না, ইসলাম সম্বন্ধে বুঝলাম না। দুটো জিনিস আছে, একটা হক্কুল্লাহ, একটা হক্কুন্নাস। নামাজ হলো আল্লাহর হক, রোজা হলো আল্লাহর হক, হজ হলো আল্লাহর হক, এটা হলো হক্কুল্লাহ। এখানে যদিও ভুল ভ্রান্তি হয়ে যায়, আল্লাহ পাক বলেছে, বান্দারে আমার কাছে তওবা কর, ইস্তেগফার কর, ক্ষমা চা, আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দেব। কিন্তু হক্কুন্নাস, বান্দার হক, কোনো মানুষের ঘর ভেঙে দিলে, কোনো মানুষের জমি দখল করে নিলে, কোনো মানুষের সঙ্গে মিথ্যা কেস দিলে, কোনো মানুষকে নোংরা কথায় গালি দিলে, কোনো মানুষের উপরে আঘাত দিলে, কোনো মানুষ সেই কাজের কাজই নয়, তার নামে সেই বদনামটা করে দিলে, এই যে হক্কুন নাস তুমি মেরেছো, যতক্ষণ পর্যন্ত না ওই বান্দাটা মাফ করে দেবে, আল্লাহ পাক মাফ করবেন না। মনে রেখে দেবেন, জেনে রেখে দেবে। এ যুবকেরা, তরুণেরা, ঈসা আলাইহিস সালাম চলে যাবার এমন করে 500 বছর প্লাস হয়ে গেল, এই জমিনের ওপরে কোনো নবী রসুল আসেনি। এই না আসা দরুন মক্কা সহ পৃথিবীর জমিনটা কেমন হয়ে গিয়েছিল, নিজেরা নিজেদের হাতে করে 360টা নকল খোদা তৈরি করেছিল এবং নিজেদের রাজাদের ঘরে সেজদা করত, নিজেদের রাজাদের ঘরে প্রভু বলে মানত, নিজেদের রাজাদের ঘরে খোদা বলে মানত। তখন পৃথিবীর সুপার পাওয়ার ছিল রোম। এই রোম কত অসভ্য ছিল। এই রোমের গ্যালারিতে যুবকরা ভাইয়েরা বসে বসে থাকতো, আর গরিবের ছেলেদের ঘরে ছেড়ে দেওয়া হতো, বাঘ ছেড়ে দেওয়া হতো, তার সঙ্গে কুস্তি লড়তে হবে। গরিবের ছেলেরা পারতো না, ওই বাঘের দাবাতে গরিবের ছেলে মারা যেত, আর গ্যালারিতে বসে বসে তারা আনন্দ করত। এই ছিল পৃথিবীর অসভ্যতা। পৃথিবীর জমিনে নারী সন্তান জন্ম হলে তাকে জ্যান্ত পুঁতে দেওয়া।